যে শ্যামা মাহফিল করে না কাওয়ালি আমার মা কি তাকুয়া পরেজগারি মাইন্সের সামনে ভিতরে ভিতরে সবাই বসে বসে শুনে ভিতরে ভিতরে যতগুলো মানুষ কাওয়ালির ভিতরে ফটোয়া দেয় সবাই কাওয়ালি শুনে সবাই আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন বলতে মানুষ তো আপনি আপনি আপনার মধ্যে সুর ইম্প্যাক্ট করে এখন তারা দেখতেছে যে এখানে এদের ভিতরে সহজভাবে কিভাবে ঢুকা যায় সহজ ভাবে কিভাবে ঢুকা যায় যেমন আমি সারা দিন ওয়াস করলাম আপনার মনে কোনো কিছু নরম হইল না কিন্তু একটা বিচ্ছেদের কালাম পরে আপনার ভিতরের জগতে ব্রোকেন করে দিয়েছে আপনি তেরো পান নাই আপনার চোখ দিয়ে পানি পড়তেছে আমি বেসারা চার ঘন্টা ওয়াশ করছি তাই একটু নিজেরও নাই চোখের পানি মাংসেরও নাই চোখের আরেকজন কিছু করে নাই আরেকজন কিছু করে নাই কি একটা বলছে সেও কান্দে মাংসেও কান্দে কিরে আপনারা বুঝতে পারতেছেন সেই কারণে হজরতে দাউদ আলাহ ইসলামকে আল্লাহ মজেজাই দান করেছেন সুদ মজেজা কি সুদ কেন সুর ইমপ্যাক্ট করে অনেক বেশি এই কারণে আমার আল্লাহ মানুষের ভিতরে আপনারা দেখেন আমরা যখন আমাদের ইভেন আমাদের কামরানো যখন ক্যারাজ করতেছে ভিতরে লাগে না ভালো ওই জায়গার মধ্যে যদি একজনে আমার মতো করে এই ড্রাই আকারে পড়ে ফেলতো ভালো লাগতো ভালো লাগতো আপনারা যখন মদিনা শরীফের মধ্যে মক্কা শরীফের মধ্যে নামাজ পড়েন শেখ সুদাইস যখন নামাজ পড়ে আপনি কি আয়াত গোলা বুঝতে পারতেছেন পারতেছেন না তো কিন্তু অজর দ্বারায় পানি পড়তেছে তাইলে আপনি আমাকে বলেন তো পানিটা কেন করতেছে আপনি বলবেন হুজুর কোরআনের আয়াতের কারণে আয়াতের একটা ইম্প্যাক্ট আল্লাহর কালামের আছে গায়েল করে ফেলেছে আপনাকে কিসে সুরে আপনারা বুঝতে পেরেছেন সেই কারণে একটা তো জাগার তাসির থাকে হেরেমের তাসির আর এখানকার তাসির তখন এক হবে কোরআনের তাসির আছে কিন্তু সুর যদি না হইতো আপনি ওই জিনিসটা নিতে পারতেন না তো সুফিয়াই কেরাম ওনারা যখন দেখেছেন এই এলাকার মানুষকে টার্গেট করতে হলে। আমার বৃহত্তম জিনিস হচ্ছে দিন দেওয়া তাকে আল্লাহ মানিয়ে নেওয়া তো তারে কি করতেছে ও দেখতেছে কি এখানে তো ডুল তাবলা আছে আছে বসে গেছে তো সে এতক্ষণ বাসাই করছে গান এখানে তারে সে বুঝতেও পারে নাই লাহ সুরে যে সে ডান্সিং করা শুরু রক্স তৈরি হয়েছে আপনারা বুঝতে পেরেছেন এবং ইথুপিয়ান সাহাবাই কারাম এসে আমার নবী যে তারিখে রবি বাবলের বারো তারিখ হিজরত করেছেন হিজরত তারিখে এসে মসজিদে নবীর দরজার মধ্যে সাহাবাই কারাম রক্স করতে রক্স মানে ইংরেজি রক্স এখানে আদিসে পাকের শব্দটি ওহুম ইয়ার হাত তারা রক্স রক এখন বললে তারা নিতে পারতেছেন শিল্পের ফটোয়া বেদাতের ফটুয়া পাতল করে রেখে দিয়েছেন এখন বললে এই যখন এগুলা আসছে এগুলা